ইউরোপের দেশ পোল্যান্ড, আর পোল্যান্ডের মতো দেশে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব কি কি পদ রয়েছে পোল্যান্ডে যাওয়ার জন্য আর কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, সকল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই পোল্যান্ডের ভিসা যদি আপনি পেয়ে যান, জব অফার পেয়ে যান, সেক্ষেত্রে আপনি দালাল বা এজেন্সি ছাড়াই আপনার নিজের অভিজ্ঞতা দিয়ে আপনি নিজের চেষ্টায় ইউরোপে যেতে পারবেন, তাও অল্প খরচে, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা মেগা মল, পোল্যান্ডের একটা মেগা মল আছে কাফল্যান্ড, ওইটার মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওইটার মধ্যে আপনি যেই ডিপার্টমেন্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন ওগুলো হচ্ছে ক্যাশিয়ার, দেন হচ্ছে সেল পারসন, মানে আপনি একজন সেলার বা ডেলিভারি ফুড হিসেবে আপনি এই ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। দেন হচ্ছে আপনার ক্লিনিংয়ের যে সার্ভিস রয়েছে ওটার মধ্যে আবেদন করতে পারবেন। সুপার শপের যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, ক্যাশিয়ার হিসেবে আবেদন করতে পারবেন। তাছাড়া আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে যেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে হচ্ছে দুই ধরনের, আপনার যদি হাই এডুকেটেড হয়ে থাকেন আপনার যদি শিক্ষা যোগ্যতা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে তো আপনার একটা ভালো পদ রয়েছে। তাছাড়া আপনার যদি কম শিক্ষা থাকে সেক্ষেত্রে আপনি তাদের যে মেনটেনেন্স বিভাগ রয়েছে, মূলত হচ্ছে ক্লিনিংয়ের যে সার্ভিসগুলো রয়েছে বা ফুড ডেলিভারি সার্ভিস রয়েছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। দেন হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের ডিপার্টমেন্ট রয়েছে, মূলত হচ্ছে মেগা মল, মেগা মলের মধ্যে যে বিভিন্ন স্টোর রয়েছে ওই স্টোরের মধ্যে আপনি চাকরি করতে পারবেন, বা আপনি যদি চান ওইখানে ক্লিনিং ভিসা আবেদন করতে পারবেন, অথবা আপনি যদি চান আপনি একজন ডেলিভারি হিসেবে বা মেনটেনেন্সের কাজে তাদের সাথে আপনি কাজ করতে পারবেন, অথবা আপনি যদি চান লজিস্টিক ডিপার্টমেন্টে কাজ করতে চান সেটাতেও পারবেন। এবং তাদের যে অফিস আছে অফিসের মধ্যেও আপনি কাজ করতে পারবেন, অফিসের বাইরেও কাজ করতে পারবেন। তো ফুল প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, সব কিছু দেখিয়ে দেবো এবং কোন ওয়েবসাইটের থ্রু অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও দেখিয়ে দেবো। মূলত হচ্ছে এটা একটা বড় মল, মেগা মল, ওই মেগা মলের যে নির্দিষ্ট ওয়েবসাইট আছে ওইটার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর এই মলটা শুধু পোল্যান্ডে আছে এরকম না, ইউরোপের আরও 10টি দেশের মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন এখানে কোনো প্রকার ঝামেলা নাই, আপনারা আপনাদের সিভি কাভার লেটার জমা দিয়ে তাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর ফুল প্রসেসটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে কাফল্যান্ডের মেইন যে ওয়েবসাইটটা সেটা, আর এটা আপনারা সার্চ করলেও পাবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কী কী রয়েছে এখানে, বিভিন্ন ধরনের সুযোগ রয়েছে, ঠিক আছে। আপনি যদি স্টুডেন্ট হিসেবেও পোল্যান্ডে যান সেক্ষেত্রেও এখানে আপনি চাকরি করার একটা সুযোগ রয়েছে, ঠিক আছে। এখানে তাদের দেখেন সেলস ডিপার্টমেন্টে আপনি চাকরি করতে পারবেন, লজিস্টিকে চাকরি করতে পারবেন, সেন্ট্রালে চাকরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সিভি এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনি তাদের সাথে আপনার যেই কেরিয়ারটা আছে সেটা আপনি তাদের সাথে শুরু করতে পারবেন। এখানে দেখেন যে স্টার্টিং ইন্টারন্যাশনাল কেরিয়ার, যদি শুধু তাদের দেশের মানুষই করতে পারতো সেক্ষেত্রে শুধু বলা থাকলো যে পোল্যান্ডের ক্ষেত্রে বা ইউরোপের বাইরের মানুষ এখানে জব করতে পারবে। সো উপরে 3 লাইনে ক্লিক করবেন, এখানে দেখবেন যে work in market and logistic, এখানে ক্লিক করবেন। সো আপনি যদি লজিস্টিকের খাতে চাকরি করতে চান বা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে এখানে লজিস্টিকে ক্লিক করবেন, অথবা ওয়ার্কেট মার্কেট, যদি আপনি মার্কেটে চাকরি করতে চান বা অ্যাপ্লাই করতে চান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন, ওয়ার্ক এট the market এখানে দেখতে পারবেন লেখা আছে। দেন হচ্ছে মেনটেন্যান্স ওয়ার্কার। মেনটেন্যান্স ওয়ার্কার হচ্ছে maintaining cleaning the sales hall and other rooms, মানে ক্লিনিং যে ডিপার্টমেন্ট রয়েছে ওইগুলোতে আপনি চাকরি করতে পারবেন, চাকরির জন্য আবেদন করতে পারবেন। সেখানে রয়েছে দেখেন যে সেলস পারসন বা ক্যাশিয়ার, সেলস পারসন হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনার জব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আরও বিভিন্ন ধরনের অফার রয়েছে, আপনারা এখানে দেখে নেবেন। অথবা আপনি যদি চান এখানে জব করার জন্য উপরে সার্চ করেও জব করতে পারবেন। সো সার্চ করে জব করার জন্য প্রথমে চলে আসবেন এখানে। এখানে আসার পর আপনি যে বিষয়ে সার্চ দিতে চান, দেখুন এখানে সেলার অ্যান্ড ক্যাশিয়ার আমি লিখে সার্চ দিলাম। এখানে সেলার অ্যান্ড যে ক্যাশিয়ারের যে পদগুলো রয়েছে এখানে আপনি স্ক্রল করে নিচে যাবেন, পেয়ে যাবেন। এখানে সার্চে ক্লিক করবেন, তাহলে সেলার আর ক্যাশিয়ারের যে পদ বর্তমানে জব অ্যাভেলেবল রয়েছে সবগুলো জব এখানে নিচে আপনারা দেখতে পারবেন। এখানে দেখেন যে অনেকগুলো সেলার অ্যান্ড ক্যাশিয়ারের জব রয়েছে। এখানে হচ্ছে আমি যে ক্লিনারের কথা বলেছিলাম সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে যদি আপনি ক্লিনিংয়ের বিষয়ে লিখে সার্চ দেন সেক্ষেত্রে ক্লিনারটাও পেয়ে যাবেন। আপনি যেটার বিষয়ে সার্চ দিতে চান সেটার বিষয়ে সার্চ দিবেন, পেয়ে যাবেন। সো আমি সবগুলো সার্চ দিয়ে আসলে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা আপনার যে ডিপার্টমেন্ট অনুযায়ী, আপনার যে যোগ্যতা অনুযায়ী ওইটা অনুযায়ী এখানে সার্চ দিবেন। মূলত হচ্ছে একটা মেগা মলে যে ধরনের কাজ হয়ে থাকে, আর আপনার যদি ওই রকম অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনি সার্চ দিয়ে বের করে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রসেসটা করে দেখাচ্ছি, সেম সব কিছু দিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। সো অ্যাপ্লিকেশন করার জন্য আপনি যে কোনো একটাতে ক্লিক করবেন। সো আমি সেলার এবং ক্যাশিয়ারের একটা অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি, আপনারা অন্য যে কোনোটা সেম প্রসেস আপনি করে দেবেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনার এখানে সব কিছু লেখা আছে, এগুলো আসলে আপনি একটু পড়ে নিতে হবে, আপনার কী কী দিতে হবে, কতক্ষণ আপনি কাজ করতে পারবেন অ্যান্ড হচ্ছে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি। আর অ্যাপ্লাই করার জন্য আপনার হচ্ছে CV লাগবে অ্যান্ড কাভার লেটার লাগবে। আর অ্যাপ্লাই করার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে apply now by log ইনের সিস্টেম, মানে হচ্ছে আপনি এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি অ্যাপ্লাই করতে পারবেন লগ ইন ছাড়া, অ্যাকাউন্ট ছাড়াও এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো উপরেটা ক্লিক করবেন, apply now, no log in required. এখানে ক্লিক করার পর তারা আপনাদেরকে একটা ফর্ম দেবে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে পারবে। সেলার অ্যান্ড ক্যাশিয়ার বা সেলার বা ক্যাশিয়ার হিসেবে যদি আপনি আবেদন করতে চান সেম ফর্ম, আপনি যদি ক্লিনার হিসেবেও আবেদন করতে চান সেম ফর্ম দেবে। দেন হচ্ছে এখানে মিস্টার অর মিসেস, মূলত হচ্ছে আপনি নারী কি পুরুষ এটা সিলেক্ট করে দিতে হবে। দেন হচ্ছে এখানে আপনার নাম দিতে হবে, আর এই নামটা অবশ্যই আপনি পাসপোর্ট অনুযায়ী দিবেন। আর আপনার যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনার এনআইডি অনুযায়ী দিবেন। আর পাসপোর্ট নাই যাদের তাদের আসলে আবেদন করাটাও ঠিক না। আর তারপর আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি পাসপোর্ট বানিয়ে নেবেন যদি আপনার অফার লেটার চলে আসে। এখানে ফার্স্ট নেম, দেন হচ্ছে আপনার লাস্ট নেম, পাসপোর্ট অনুযায়ী অথবা আপনার আইডি কার্ড অনুযায়ী দিবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, ঠিক আছে, কান্ট্রি কোড সহ, মানে হচ্ছে +880 বাংলাদেশের ক্ষেত্রে, অন্যান্য দেশের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে কান্ট্রি, আপনি কোন দেশ থেকে আসলে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তাদেরকে কীভাবে পেয়েছেন, ঠিক আছে। দেন হচ্ছে I have written, মানে এই যে ক্রস চিহ্নটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনি টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। এটা টিক মার্ক দেওয়ার পর এই ডকুমেন্ট নিচে হচ্ছে মেন, এখানে হচ্ছে আপনার সিভিটা দিতে হবে। এখানে প্রথমে আপনার সিভিটা দিতে হবে, আর সিভি হচ্ছে দেখছেন ডক্স ফাইল পিডিএফ আপনি দিতে পারবেন। এখানে আবার আপনি স্ক্রিনশট দিয়ে দেন না, সেক্ষেত্রে এটা সাবমিট হবে না, তারা নেবে না। দেন হচ্ছে একটা মোটিভেশনাল লেটার বা লেটার অফ মোটিভেশনাল, অ্যান্ড হচ্ছে এডিশনাল ডকুমেন্ট, এখানে আপনি আপনার কাভার লেটারটা দিয়ে দিবেন। আর মোটিভেশনাল লেটারটাও হচ্ছে কাভার লেটারই, বাট কাভার লেটারের মধ্যে একটু চেঞ্জ আছে। এটার মধ্যে আপনার কাজের একটা সুন্দর মোটিভেট করবে, যাতে আপনার যে ম্যানেজারে আপনার এই মোটিভেশন লেটারটা পড়বে উনি যেন আপনার কাভার লেটারটা পড়ে, এই মোটিভেশন লেটারটা পড়ে যেন ভালো লাগে, এরকম কিছু লিখে দিতে হয়। তো এটা তৈরি করে নেবেন। আর যদি তৈরি করতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা সিভি হোক, কাভার লেটার হোক আর মোটিভেশন লেটার হোক, আমি আপনাদেরকে তৈরি করে দিব, সমস্যা নেই। বাট আরেকটা কথা হচ্ছে, আপনার যদি তৈরি করতে চান আমার মাধ্যমে, অবশ্যই এগুলো তৈরি করতে আপনার ওয়েবসাইটে পেমেন্ট দিতে হয়, সেক্ষেত্রে টাকা দিতে হবে। আর অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে ফ্রিতে করে দিব, সমস্যা নেই। বাট সিভি কভার লেটারের টাকা আমি আমার পকেট থেকে আপনাদেরকে দিব না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সিভি কভার লেটার বা মোটিভেশন লেটার তৈরি করতে চান ওইটার ফিটা দিতে হবে। দেন আমার Whatsapp নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখানে আপনি চাইলে আমার নক দিতে পারেন, আমি আপনাদেরকে এগুলো তৈরি করে দিব, অ্যাপ্লিকেশন সহ করে দেবো। সো সবগুলো ডিটেলস যখন আপনার দেওয়া হয়ে যাবে, নিচে দেখবেন যে সাবমিট your application নামে একটা অপশন আছে, এখানে আপনি সাবমিট your application এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেন হচ্ছে ওনারা আপনার সবগুলো প্রসেসিং করবেন। সবগুলো প্রসেসিং করার পর যদি দেখে যে আপনার কোয়ালিফিকেশন বা আপনার সিভি কভার লেটার অনুযায়ী আপনি সব কিছু ঠিকঠাক আছে, আপনার যোগ্যতা আছে এখানে জব নেওয়ার মতো, সেক্ষেত্রে আপনার ইমেইলের মাধ্যমে জানানো হবে যে আপনি জব অফার লেটারটা অ্যাকসেপ্ট করা হয়েছে। দেন হচ্ছে জব অফার লেটারটা আসার পর আপনি ওই জব অফার লেটারটা নিয়ে পোল্যান্ডের এম্বাসিতে যাবেন। এম্বাসিতে যাওয়ার পর ওই জব অফার লেটারটা দেখাবেন, ওনারা আপনাকে 15 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট করে দেবে। তো এটা হচ্ছে একমাত্র লিগ্যাল এবং সহজ উপায় দালাল বা এজেন্সি ছাড়া ইউরোপে যাওয়ার, পোল্যান্ডে যাওয়ার মতো। সো চেষ্টা করুন, যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে হয়ে যাবে। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন, অথবা যে কোনো প্রয়োজনে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমার Whatsapp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।